তাহলে এদিকে হচ্ছে 1.5 কেজি, 1.5।
ওয়াও, মাশাআল্লাহ। সকালবেলা আমি চলে আসছি পদ্মার ধারে, জেলেদের মাছ শিকার দেখবো এবং দেখাবো বলে। তো আমাকে হেঁটে যাওয়া লাগছে কালায়ের জমি, ধইঞ্চার জমি, তিলের জমি, এই জমির মাঝখান দিয়ে। অ্যাকচুয়ালি এসব জায়গাতে এখন রাসেল ভাইপার সাপের উপদ্রব আছে, তবুও সেগুলো উপেক্ষা করে আমাকে আসা লাগে, কারণ আমার এটা পেশা, ভয় করলে চলবে না। ওই যে চাচারা যাচ্ছে নৌকা নিয়ে, হয়তো কিছু উঠাবে। চলুন যাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকে একটা নতুন ভিডিও উপহার দিতে পারবো, শেষ পর্যন্ত দেখবেন। সকালবেলা পদ্মার ধারে একটা ভ্রাম্যমাণ দোকান, মানে কি বলবো, বাজার বসে গেছে মাছের। ভালো আছেন? এই যে ব্যাপারী নৌকা নিয়ে চলে আসছে। কি চাচা, এই মাছগুলো পাইছেন আজকে? কি দিয়ে ধরছেন চাচা?
ওই যে ঠেলা জাল।
ও, ঠেলা জাল। চিংড়িটা তো সেই সুন্দর, তাজা আছে নাকি? কিন্তু চিংড়িটার পেটে অনেক ডিম আছে। চিংড়িটা থাকলে ওরা লক্ষ লক্ষ চিংড়ি জন্ম নিতে পারতো। যাই হোক, মরে গেছে ইনালিলে। বিভিন্ন জন মাছ ধরে নিয়ে আসছেন।
কাকা লাও লাও লাও, কোন লাপি লাও তো চল দেবো।
এগুলা কার মাছ ভাই? বাহ, সুন্দর পিয়ালি তো, মাশাআল্লাহ।
লাও লাও লাও
টাটকা পিয়ালি মাত্র ধরে আনা, মানে রাতে ধরছে নাকি? ফাইট জাল নাকি এগুলা?
হ্যাঁ, ফাইজালে ভাই।
ফাইট জালে এত সুন্দর সুন্দর পিয়ালি ধরে পড়ছে, মাশাআল্লাহ।
পিলাও বাবা, লাও লাপি লাও।
দিচ্ছি তুই দাঁড়িয়ে ধরতে আমি মাছ হলে এক কথা পাবি।
তো আমি আপনাদেরকে দাম দর কাজ রিভিল করে দিব, দেখা যাক কত করে বিক্রি হচ্ছে এগুলা।
আচ্ছা
চাচা, চিংড়ি মাছটা তো বেশি দাম, চিংড়ি মাছটা পিয়ালির সাথে দিয়ে দিলেন কে? বোকা মানুষ। হুই বলে হুই।
লোকে বড় নিজেকে একলা একলা দেবো।
টাকা আমার আর 120 টাকা ভুল আছে, হিসাব করি।
মাশাআল্লাহ, সেই দানার পিয়ালি।
হ্যাঁ।
দাও চলো।
কত করে গেল এটা পিয়ালি ভাই? অনেক ভাই, 800 টাকা কেজি।
হ্যাঁ ভাই, পুরো 500।
দাও দাও।
চল দাও, 700 হিসাব করে টাকা দিচ্ছি।
পলিথিনের মধ্যে কি মাছ আছে দেখি, ঢালেন তো, সুন্দর করে ঢালেন, এখানে আমার সামনে ঢালেন, এখানে ঢালেন, এখানে।
ঢালবো ভাই, ঢালবো।
তাহলে এদিকে হচ্ছে 1.5 কেজি, 1.5 কেজি, 3 কেজি, 100।
ওরে হেভি মাছ যে, সব চিংড়ি চিংড়ি। এটা কি? এটা দেখি, এটা দেখি, দেন দেন দেন। ওয়াও, মাশাআল্লাহ, পদ্মার চিংড়ি। হ্যাঁ, এর ভিতরে কোনো ভেজাল নাই। চারঘাটিয়ারা অনেক সময় ভেজাল মিশায়, কিন্তু এটার মধ্যে কোনো ভেজাল নাই, বুঝছেন নি? এগুলো কত করে যাচ্ছে বস এখন?
এগুলি ভাই 1400 টাকা কেজি।
1400। ওরে মাইরি মা, এগুলো সব বড় লোকের খাবার, গরিব মানুষের এই ভিডিও দেখবেন না, তাকাবেন না, তাহলে কিন্তু চোখ নষ্ট হয়ে যাবে, বুঝছেন নি? চারটা মাছের দাম মিনিমাম হলে 400 টাকা।
দেখি চিংড়িগুলো কতটুকু হচ্ছে। 1400 টাকা কেজি মাছ।
50 না 50 নাই, একটা মাছ তুলে তাহলে বুঝতে পারবেন যে কতখানি গড়ে গেছে।
কতটুকু হচ্ছে ভাই? কতটুকু হচ্ছে? কতটুকু হচ্ছে?
ভাই 350 নাই, 300। ওই 350 টাকা।
300 মানে 420 টাকা দাম এই মাছগুলার।
হ্যাঁ
ও নাইস।
তাহলে হলো 900 গ্রাম।
পদ্মা নদী থেকে এইমাত্র ধরে আনা চিংড়ি মাছ দেখেন। এই মাছগুলার ওজন লাগছে 300 গ্রাম, 140 টাকা শ। আপনার মাছগুলোর দাম লাগছে 420 টাকা। তো 1400 টাকা কেজি মাছ কিনে কে কিনে খাবে বলেন? এই মাছগুলো যদি দাম হয়তো একটু কম হইতো তাহলে অনেকেই কিনে খাওয়ার সাহস রাখতো। আফসোস।
নিতে পারবো, নিজে আসবে। হ্যাঁ আমি এই কাছ থেকে
কি মাছ আনছেন চাচা?
আমি যখন গেছি আমি যাই আনবো, আমি বাড়ি চিনি
হ্যাঁ নিজে নিজে
কি দিয়ে ধরা চাচা এই পিয়ালি?
আজ যা চিনে এসেছি, কাল যাই সবাই ফেরত যাই, আমি যাব।
ফাঁস হ্যাঁ, ফাঁস জালে দেখেন, ফাঁস জালের পিয়ালি। অ্যাকচুয়ালি পিয়ালিগুলো এই সময় হয়, হ্যাঁ, এই কয়দিন পরেও কিন্তু আর হবে না।
আর পাওয়া যাবে না কয়েকবার।
তখন নদীতে এত পানি আসবে, আমরা যেখানে দাঁড়ায় আছি এখানে আসাটা মনে করেন কল্পনার বাইরে চলে যাবে। ওই যে উপরে খুঁটি পোতা দেখছেন, এই খুঁটি পর্যন্ত পানি প্রায় চলে যাবে। এই পিয়ালি তখন আর নামগন্ধও থাকবে না। তখন সবাই মাছ দেখি।
তাই
মাছ দেখা,
এই যে একজন ভাই মাছ ধরে নিয়ে আসছেন।
তাই বেটা শুন, আমার হলো 920 টাকা থাকলো।
কি দিয়ে ধরা ভাই? কি মাছ এগুলা? সব পিয়ালি। হাত দিলাম, হ্যাঁ।
আচ্ছা সমস্যা হিসাব করে টাকা যাচ্ছি টাকা।
হ্যাঁ আমি হলো
নাইস। কত সময় ধরে ধরছে এগুলো মাছ?
না, ও টাকা দিয়ে দিবে, এখন না দিলেও বিকালে দিয়ে দেবে, আর টাকা রাখবে যাই।
2 ঘন্টা। 1 কেজি হবে? বেশি হবে না? তো প্রিয় দর্শক, আমাদের মাছ দেখানো এবং মাছ কেনা পর্ব এখানে শেষ। আমি এই যে 3-4টা চিংড়ি কিনছি, এক পোয়া হয়েছে না, এক পোয়া হয়েছে, আর হাফ কেজি পিয়ালি নিছি বাড়িতে খাওয়ার জন্য। তো আমাকে বাড়িতে মাছ নিয়ে ঢোকা নিষিদ্ধ ঘোষণা করছে আগামী 1 বছরের জন্য। বাইরে এক বড়োভাবে কি দিয়ে কুটাই টুটাই রান্নায় খাওয়া লাগবে। যাই হোক, কেন এটা প্রশ্ন করবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার ইনশাআল্লাহ যদি সময় পাই আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।